Each of you has the power to change hearts, transform lives, and shape your country's destinies. With this power comes an obligation, however, a duty of loyalty to the people, workers.
আজকে আমরা আলোচনা করব ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ায় বাংলাদেশের উপর কি প্রভাব পড়বে। বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক। ট্রাম্প প্রশাসন প্রায়শই বাণিজ্য চুক্তি পুনর্বিবেচনা করতে চায় এবং বাণিজ্যিক শর্ত কঠোর করে। ফলে Bangladesh এর তৈরি পোশাক রপ্তানি এবং অন্যান্য পণ্যের বাজারে কিছু প্রভাব পড়তে পারে। ইমিগ্রেশন এবং ভিসা নীতি। ট্রাম্প প্রশাসনের সময় অভিবাসন নিয়ম কঠোর করা হয়েছিল। আবার নির্বাচিত হলে বাংলাদেশি শিক্ষার্থী এবং কর্মীদের জন্য যুক্তরাষ্ট্রে যাওয়া কিছুটা কঠিন হতে পারে। এশিয়ার দেশগুলোর ক্ষেত্রে ভিসা প্রক্রিয়ায় পরিবর্তন আনার সম্ভাবনাও থাকতে পারে, যা সরাসরি Bangladesh এর উপর প্রভাব ফেলতে পারে। ফেলতে পারে বললে ভুল হবে, এটা অনেক বড় একটা প্রবলেম। সন্ত্রাসবাদ এবং নিরাপত্তা সহযোগিতা। ট্রাম্পের বিদেশনীতি সাধারণত নিরাপত্তা বিষয়ে বেশি মনোযোগী থাকে। Bangladesh সন্ত্রাস বিরোধী কার্যক্রমে যুক্তরাষ্ট্রের থেকে আরও সমর্থন পেতে পারে। তবে এটি অনেক সময় Bangladesh এর অভ্যন্তরীণ নীতির উপরও প্রভাব ফেলতে পারে। জলবায়ু পরিবর্তন এবং অর্থনৈতিক সহায়তা। ট্রাম্প প্রশাসন জলবায়ু পরিবর্তন নীতি নিয়ে সন্দিহান এবং তাদের কার্যক্রম জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় Bangladesh কে আর্থিক সহায়তা করতে পারে। জলবায়ু পরিবর্তনের জন্য ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে Bangladesh এতে ক্ষতিগ্রস্ত হতে পারে। অভ্যন্তরীণ রাজনৈতিক প্রভাব। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পরিবর্তন Bangladesh এ কিছুটা প্রভাব ফেলতে পারে, বিশেষ করে রাজনৈতিক দলগুলো তাদের নীতিমালা ও কৌশল প্রণয়নে পরিবর্তন আনতে পারে। যুক্তরাষ্ট্রের সাথে Bangladesh এর সম্পর্কের ওপর ভিত্তি করে নতুন কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হতে পারে।
And gentlemen, welcome to the channel. Please subscribe with notifications on.